আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা একশো বিশটি কালার বার্ড মুরগি নিয়ে দ্বিতীয়বারের মতো ব্যাচ শুরু করেছিলাম। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব এই একশো বিশটি মুরগি থেকে আমাদের কি পরিমাণে লাভ অথবা কি পরিমাণে লস হয়েছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা কালার বার্ড মুরগি নিয়েছিলাম নভেম্বরের তিন তারিখে। প্রতি পিস কালার বার্ড মুরগির দাম পড়েছিল সেই সময় আটচল্লিশ টাকা করে। তো আমরা একশো বিশ পিস কালার বার্ড মুরগি নিয়েছিলাম। তো সব মিলিয়ে আমাদের খরচ পড়েছিল পাঁচ হাজার সাতশো ষাট টাকা। একশো বিশটি মুরগির বাচ্চার মধ্যে একটি মুরগির বাচ্চা প্যাকেটে মরা অবস্থায় ছিল আর একটি বাচ্চা আমাদের বড় হয়ে মারা গিয়েছে। মারা যাওয়ার কারণ হচ্ছে আমরা যে মাচাটার মধ্যে রেখেছিলাম সেই মাচাটার ফাঁক দিয়ে পা পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, তার তিন চার দিন পর মারা গিয়েছে। আমাদের বোর্ডিংয়ে এবার মৃত্যুর হার ছিল জিরো পার্সেন্ট। আমরা মুরগির বাচ্চাগুলোকে বিয়াল্লিশ দিন পর্যন্ত আমাদের কাছে রেখেছিলাম। তো বিয়াল্লিশ দিনে এরা পাঁচ বস্তা খাবার খেয়েছে। প্রতি বস্তার পিছনে আমাদের খরচ হয়েছিল তিন হাজার একশো টাকা আর এরা চারশো টাকার মতো খোলা খাবার খেয়েছিল। তাহলে খাবারের পিছনে আমাদের মোট খরচ হয়েছিল পনেরো হাজার নয়শো টাকা। আমরা মুরগিগুলোকে চারটি ভ্যাকসিন করিয়েছিলাম এবং কিছু ঔষধ খিলিয়েছিলাম, যে ঔষধগুলো আমরা একটি ভিডিও বানাইছি কী কী ঔষধ এবার ব্যবহার করেছিলাম। আপনারা ভিডিওটি না দেখলে ভিডিওটি দেখতে পারেন। তো ঔষধের পিছনে আমাদের এবার মোট খরচ হয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা এবং চারটি ভ্যাকসিনের জন্য আমাদের খরচ হয়েছিল ছয়শো টাকা। এখানে টোটাল খরচ হয়েছিল আমাদের বারোশো পঞ্চাশ টাকা। এবার আমরা যখন প্রথম মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম সেই সময় পেপারের জন্য খরচ, কাঠের গুঁড়ার জন্য খরচ, চুন ছিটিয়েছিলাম চুনের খরচ, তারপর আমরা একটি মিটার স্কেল এবার নিয়েছিলাম মুরগির বাচ্চা ওজন করার জন্য বা ঔষধ ওজন করার জন্যে। তো এগুলোর পিছনে আমাদের খরচ হয়েছিল পাঁচশো টাকার মতো। আমরা এবারে আমাদের কালার বার্ড মুরগিগুলো মাইকিং করে বিক্রি করেছিলাম। তো মাইক এবং ভ্যান ভাড়া লেগেছিল আমাদের তিনশো নব্বই টাকার মতো। একশো বিশটি কালার বার্ড মুরগির জন্য আমাদের টোটাল খরচ হয়েছে তেইশ হাজার আটশো টাকা। তো আমাদের মুরগিগুলো বিক্রির উপযোগী হয় ডিসেম্বরের পনেরো তারিখে। তার দুই তিন দিন আগে আমি পাইকারি বাজারগুলো যাচাই করতেছিলাম কীরকম দাম যাচ্ছে। আমরা প্রথমবারে মুরগিগুলো যে পাইকারের কাছে বিক্রি করেছিলাম সে পাইকার এবার জানিয়েছিল একশো পঁয়ষট্টি টাকা করে কেজি। পরবর্তীতে আমরা আরও কিছু পাইকারের সাথে কথা বলি, এনারা আমাদেরকে একশো চুয়াত্তর থেকে একশো পঁচাত্তর টাকা করে দিতে চেয়েছিল। শেষে আমরা আরও একটি পাইকারের সাথে কথা বলেছিলাম, উনি আমাদেরকে একশো আশি টাকা করে দিতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আমরা ওনাকে নিয়ে যেতে বলি তখন উনি বলতেছিল এত কম মুরগির জন্য আর কি আসবে না। শেষে আমরা বাধ্য হয়ে এক প্রকার মাইকিং করে মুরগি বিক্রি করেছি। আমাদের মুরগি শেষ পর্যন্ত ছিল একশো আঠারোটি। একশো আঠারোটি মুরগির মোট ওজন হয়েছিল একশো বাইশ কেজি পাঁচশো গ্রাম। অ্যাভারেজে ধরতে গেলে এক কেজির একটু বেশি। এই ওজনটা আমরা বিয়াল্লিশ দিনে পেয়েছিলাম। তো আমরা মোট চব্বিশ হাজার পাঁচশো টাকার মুরগি বিক্রি করেছিলাম। তো আমাদের এই ব্যাচ থেকে আমাদের লাভ হয়েছিল সাতশো টাকা, এখানে কারেন্ট বিল এবং আমার পরিশ্রমটা বাদে।
আর আমরা যে মিটার স্কেলটা কিনেছিলাম, যেহেতু এটা পার্মানেন্ট, তো ওইটার দাম যদি এই ব্যাচ থেকে আমরা বাদ দিই তা আরও আড়াইশো টাকা আমাদের লাভের খাতায় পড়ে, মানে নয়শো পঞ্চাশ টাকা আমাদের লাভ হয়েছিল। তো কারেন্ট বিল এবং আমাদের নিজের পরিশ্রমটা বাদে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জেনে থাকবেন যে আমরা প্রথম ব্যাচে যে মুরগিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমরা পাইকারি সেল করেছিলাম দুইশো তিরিশ টাকা করে। মুরগির বাজার যে এতটা নিচে নেমে যাবে ভাই, এটা কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এবার আমাদের লস হয়নি। তো আপনারা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন, পরামর্শ থাকবে অবশ্যই কম করে শুরু করবেন। তো আজকে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।